উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য সাজেশান তো এর আগেই দিয়েছি, সেটা বড় প্রশ্ন বলো বা ছোট প্রশ্ন বলো। ছোট প্রশ্নের দিক থেকে কীরকম অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ বলো, লাস্ট 10 বছর 2014 থেকে 2024 সালের এমসিকিউ এসএকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ বলো বা বোর্ডের নমুনা প্রশ্নপত্র বলো, সমস্ত কিছু আমরা উত্তর সহ দিয়েছি। পাশাপাশি বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফ কিন্তু দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে HS Political Science 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক তোমাদের জন্য দেওয়া রয়েছে। সেখানে অনেকগুলো ভিডিও রয়েছে, সেখানে ফ্রি পিডিএফের ভিডিও পাবে, পেইড পিডিএফের ভিডিও পাবে। ভিডিও দেখো, ভিডিও দেখে যার যেটা সুবিধা মনে হবে সে সেটা সংগ্রহ করো। যার মনে হবে ফ্রি পিডিএফ সে ফ্রি পিডিএফ সংগ্রহ করবে, আর যদি মনে হয় গোটা নোটসে পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য তারা সেটাও সংগ্রহ করতে পারো। মূলত এই ভিডিওতে যে স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেছে রাষ্ট্রবিজ্ঞানের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে দেখে বুঝতে পারো। আমরা তো এর আগে সাজেশন দিয়েছি, যারা রেগুলার ভিউয়ার্স আছো, ছোট প্রশ্ন বলো বা বড় প্রশ্ন বলো 100% কমন, একটি প্রশ্ন বাইরে নেই। এবং তোমাদের যখন পরীক্ষা হবে, সেটা টেস্ট পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা বলো, এই রকমই 100% কমন পেতে চলেছ। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এবং এর আগেও যেমন উত্তরসহ ফ্রি পিডিএফ দিয়েছি, আগামী দিনেও উত্তরসহ অনেক ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের টেস্ট পরীক্ষার সাজেশান ভালোভাবে দেখে নাও। এই কারণেই তোমাদের এই টেস্ট পরীক্ষার সাজেশান তো আগে দিয়েছি, প্রশ্নের ভিডিওটা এখন দিচ্ছি, এই কারণে তোমরা দেখে নিতে পারবে যা সাজেশান দিয়েছি এর বাইরে একটিও কিছু নেই। একটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র প্রথমে এমসিকিউ দেখো, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো, তারপর পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়, তারপর পশ্চিমবঙ্গে প্রথম লোক আদালত গঠিত হয়, তারপর ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়, তারপর ভারতের প্রথম সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী কে বলেছেন, তারপর পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন, তারপর ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তারপর আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল। এখানেই বলে দিই, এই সকল এমসিকিউ এসিকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ এর আগেই চ্যানেলে কিন্তু আমরা দিয়েছি, এমনকি বড় প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে। লাস্ট 10 বছরের প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া রয়েছে, বোর্ডের নমুনা প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া রয়েছে। সমস্ত কিছু দেখবে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে তোমাদের পলিটিক্যাল সায়েন্সের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে গেলেই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও দেখে তোমরা পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে, একটিও কিন্তু বাইরে থাকবে না। আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল, নেক্সট সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, নেক্সট 1991 সালে ভারতে ড্যাশ প্রধানমন্ত্রিত্বকালীন সময়ে বাজার অর্থনীতির সূত্রপাত ঘটে, নেক্সট ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটেছিল কত সালে, নেক্সট ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন, তারপর ছোট শহরগুলির স্বায়ত্তশাসন পরিচালিত হয়, তারপর পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? নেক্সট, কোন ধারা বলে হাইকোর্টে মৌলিক অধিকার রক্ষায় লেখো জারি করতে পারে? নেক্সট, সুপ্রিম কোর্টের কাছে আছে চারটে এলাকা, এই এলাকাগুলোর মধ্যে কোনটা? নেক্সট, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো কত বছর? দেখে নাও। অর্থবিল প্রথম উপস্থাপিত হয় কোথায় সেটাও দেখতে পারো। নেক্সট, রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে সেটাও অপশান রয়েছে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল কত বছর সেটা অপশানে রয়েছে। শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কত সালে সেটাও এখানে অপশানে রয়েছে। ভারত চীন সীমানা বিরোধ হয় কত সালে সেটাও রয়েছে। 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে, এটার উত্তর আমি তোমাদের বলে দিই 2007 সালে। তার কারণ মতান্তরে পক্ষান্তরে বিভিন্ন বইয়ে 2005 সাল রয়েছে, 2007 সালও রয়েছে। তো এটা রাইট অ্যান্সার 2007 সাল। 2007 সালটাই কিন্তু তোমরা পড়বে, অন্যথায় ভুল হয়ে যাবে। তারপর ন্যাটো গঠিত হয় কত সালে এখানে লেখা রয়েছে। তারপর এসআইগুলো 16টা রয়েছে। এখন কাকে ক্যাবিনেটের তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয় অথবা দিয়ে এর সঙ্গে প্রশ্ন, অথবা দিয়ে যেরকম থাকে রাষ্ট্রপতি তার, এটা তারা হয়ে গেছে, এটা তার হবে, তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? রাজ্যপালের যোগ্যতা উল্লেখ করো। নেক্সট, ভেটো ক্ষমতা বলতে কী বোঝো অথবা সঙ্গে প্রশ্ন ছিল। সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম লেখো। নেক্সট, সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? নেক্সট, NIEO কি? নেক্সট, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, মানে এই প্রশ্নটি দিয়েছে। কিউবা সংকট কবে দেখা যায়? নেক্সট, সল্ট SALT এর পুরো নাম কি অথবা দিয়ে প্রশ্ন ছিল। গ্লাস নস্ত কি? নেক্সট, ব্লক স্তরের পঞ্চায়েত ব্যবস্থার নাম কি অথবা দিয়ে প্রশ্ন ছিল। বড় কমিটি কি? নেক্সট, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের দুটি উৎস লেখো। নেক্সট, স্পিরিট অফ লজ গ্রন্থটি কার লেখা অথবা দিয়ে প্রশ্ন ছিল। আমলাতন্ত্র বলতে কি বোঝো? নেক্সট, অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝো? নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি অথবা দিয়ে প্রশ্ন ছিল। অছি পরিষদের একটি কাজ লেখো। নেক্সট, ইউনেস্কো কথাটির পূর্ণরূপ কি? নেক্সট, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? নেক্সট, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় নেতার মস্তিষ্ক প্রসূত অথবা দিয়ে প্রশ্ন এটা ছিল। সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? এখানে আবারও বলে দিই, এই যত এমসিকিউ বা এসিকিউ দেখলে টেস্ট পরীক্ষা বা বিভিন্ন স্কুলে যাদের টেস্ট পরীক্ষা হবে সেখানেও আমরা যা যা দিয়েছি না, এমসিকিউ বলো, এসিকিউ বলো, বড় প্রশ্ন বলো, বড় প্রশ্ন তো বাছাই করে 5টা দিয়েছি, 100% কমন পাবে। এমসিকিউ এসিকিউ 100% কমন পাবে, শুধুমাত্র টেস্ট বলে কথা নয়, ফাইনাল পরীক্ষায়ও। আমরা তোমাদের জন্য কি কি এনেছি নোটসে, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ এনেছি, অধ্যায়ভিত্তিক নোটসগুলো বড় প্রশ্ন বাছাই করা এনেছি, তার মধ্যে থেকেও সাজেস্টিভ আমরা দিয়েছি যেগুলো অল্প পড়ে যারা বেশি পড়তে চায় না কমন পায়। পাশাপাশি 2014 থেকে 2024 সালের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসিকিউ এর সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি। বোর্ড পরীক্ষার যে নমুনা প্রশ্নপত্রগুলো হয় মডেল কোশ্চেন পেপার বোর্ডের, তারও উত্তর সহ সমাধান এনেছি। তাহলে একটা পরীক্ষায় কমন পাওয়ার জন্য যা যা জিনিসের দরকার, অল্প সংখ্যক পড়েও 100% কমন পাওয়ার জন্য সমস্ত কিছু তো আমরা উত্তর সহ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে দেখবে লেখা আছে HS Political Science 2025 বলে আরেকটি লিঙ্ক দেওয়া, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের ক্লাস 12-এর প্লেলিস্টের লিঙ্ক, যেখানে আমি যে যে নোটসগুলোর কথা বললাম সমস্ত কিছুর ভিডিও আপলোড করা রয়েছে। আগে ভিডিও দেখো, ভিডিও দেখে তোমরা পিডিএফ সংগ্রহ করো। যদি মনে হয় পিডিএফ সংগ্রহ করার কথা সংগ্রহ করতে পারো। তাছাড়া ফ্রি পিডিএফ তো তোমাদের জন্য ওই প্লেলিস্টের লিঙ্কেই তোমরা পেয়ে যাবে। ভিডিও দেখলে ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া, সেখান থেকে ফ্রি পিডিএফও পেয়ে যাবে, সেখান থেকে যার যেটা সুবিধা সেটা সংগ্রহ করতে পারো। এবার আসা যাক বড় প্রশ্নের দিকে। বড় প্রশ্ন এখানে প্রথমে দেওয়া রয়েছে এই স্কুলে ক্ষমতা বলতে কী বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। আর এর সঙ্গে অথবা একটি প্রশ্ন দেওয়া রয়েছে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। দুটোর মধ্যে একটি করতে হতো। 2 নম্বরের প্রশ্নতে দেওয়া রয়েছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে এটা কিন্তু ফিফথ চ্যাপ্টারের কোশ্চেন, এর সঙ্গে কোনো অর থাকে না, যেটা আমি সাজেশনের ভিডিওতেও বলেছি, ফিফথ চ্যাপ্টার থেকে কোনো অর থাকে না। তারপরে যে প্রশ্নটা এখান থেকে তোমাদের আমি বলেছিলাম 6 নম্বর অধ্যায় বা 9 নম্বর অধ্যায় থেকে আসে, সেটা আমি পরে দেখছি। এটা হচ্ছে তোমাদের 7 নম্বর অধ্যায় থেকে, এখান থেকে দুটো প্রশ্ন দিয়েছে, একটির উত্তর করতে হবে। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন ছিল ভারতের কোনো একটি রাজ্যের বা অঙ্গরাজ্যও যদি দেয় একই জিনিস, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। নেক্সট 9 নম্বর অধ্যায়ের প্রশ্ন, 7 নম্বর অধ্যায় আমি বলেছি পড়তে হবে না, 6 এবং 9-এর মধ্যে একটি আসে আমি বলেছি। 9 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর সরি এটা 8 নম্বর, এটা 7 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় থেকে দিয়েছে, 6 নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন দেয়নি। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, আর এর সঙ্গে অথবা ছিল ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তবে স্কুল ভেদে আমি বলবো এই বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যের জায়গায় তোমরা লোক আদালতের গঠন কার্যাবলীও পড়তে পারো, সুপ্রিম কোর্ট তো আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেটাও বলেছি। তো এই ছিল তোমাদের টেস্ট পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র, এবং তোমাদের জন্য সাজেশান আগেই দিয়েছি, এমসিকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, সমস্ত কিছুই দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা সমস্তটাই পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।